আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। সিন্ডিকেট নিয়ে তো কত আন্দোলন করলেন, সিন্ডিকেট নিয়ে কত পোস্ট করলেন, টাকলাকে নিয়ে একটা পোস্ট হবে কিছুদিন পরে, একটা আন্দোলন চলে আসছে। প্রশ্ন হচ্ছে মিতুল মারমাকে নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, সে ভালো goalkeeper নিঃসন্দেহে, আমি যতদিন দেখছি মোটামুটি ভালো। এর আগে ইন্ডিয়ার সাথে ম্যাচটাতেও খুব ভালো পারফরমেন্স করেছিল যদিও, কিন্তু বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে কালকের ম্যাচটাতে মিতুল যে ভুল করছে, এটা নিজের প্রেশার থেকে ভুল করছে। কালকে ম্যাচটা ছিল বড় ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ, আর আপনি হচ্ছে যে এরকম এশিয়ান ম্যাচ কিন্তু এক না, কোয়ালিফায়ার ম্যাচগুলো কিন্তু এক না, স্নায়ু চাপ আছে। কালকে ডিফেন্সের সামনে চারজন প্লেয়ার ছিল বাংলাদেশের, তারপরে মিতুল মারমাকে কেন বের হয়ে যেতে হবে? আমি ভিডিওটা কেন করছি সেই কথাটাতে আসবো একটু পরে। তো মিতুল মারমা তাহলে যে প্রথম ভুল এইটা, দ্বিতীয় ভুল বাংলাদেশের ডিফেন্স তিনটা সামনে দাঁড়িয়ে আছে, মিতুল মারমা গোলকিপারে। মিতুল মারমা যখন মিসটা করলো, মিসটা হাতে তো একটা গোলকিপারে যখন বলটা আসে অনেক ফোর্সে, আরামে রিল্যাক্সে চা খায় শটটা কিন্তু ফুটবলার এই প্লেয়ারটা নিয়েছিল। নেওয়ার কারণে কি ফুটবলটা যখন হাত দিয়ে বাধা দিয়েছে বলটা ছুটে, এটা যাওয়া তো উচিত না একটা goalkeeper, অনেক সময় অনেক প্রেসারে শট নিলে কাজটা হয়। সেখান থেকে বাংলাদেশের ফুটবলার আমি সামনে দেখলাম এরকম তাকায় আছে, মানে ম্যানটা খালি, ম্যানটাকে যে ধরবে মানে মেন্টালিটি তো ওটা বেড়ে গেছে, মনে হচ্ছে যে হাঁপায় গেছে, আমরা হারে গেছি, এখান থেকে আমাদেরকে ছুটে যেতে হবে। পরবর্তীতে কিন্তু যে হিটটা করছে বাংলাদেশ দুর্দান্ত লেভেলে ছিল, 80 মিনিটের হিটটা। কিন্তু আমার কাছে তখন মনে হচ্ছে যে 56 মিনিটের যে গোলটা হলো 57 মিনিটে, আমার কাছে মনে হয়েছে চাইলে গোলটা সেভ করা যেত, চাইলে গোলটাকে না করালেও পারতো, না চাইলে না হলেও হতে পারতো গোলটা, যদি বাংলাদেশের ডিফেন্সটা একটু হেল্প করতো। এখন আসি সিন্ডিকেটের কাছে। এত এত পোস্ট সিন্ডিকেট নিয়ে, ফুটবল নিয়ে এত কিছু কথা, এত কিছু এত কিছু, anisur rahman জিকোকে নাকি একটা পোস্ট হয় না, তাকে নাকি একটা বার আওয়াজ তোলা যায় না? তার যে এক্সপিরিয়েন্স, মানুষ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো মানুষ নাই, আপনি যত বড় মানুষ না, যত বড় হাজি পীর যতই হন না কেন, আপনি পৃথিবীতে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া বা তার সাহাবীরা ছাড়া, সেই সময়কার মানুষ ছাড়া এমন কোনো মানুষ নেই তার ভুল দুনিয়াতে হয় না। ভুল হলে কামব্যাক করতে হয়, তাকে ফিরিয়ে নিতে হয়। আপনি মোরসালিনকে ফিরিয়ে নিলেন, আদার যারা ছিল তাদেরকে ফিরিয়ে নিলেন, একই সমস্যার কারণে, একই ড্রাগের যে প্রবলেমটা হয়েছিল সেটা নিয়ে, যাই হোক ওটা আমি বলতে চাচ্ছি না। তো সেই জিনিসটার কারণে তাকে কি ফিরানো যাইতো না? তার সাথে একটা বাফুফে যোগাযোগ পর্যন্ত করেনি, তার খোঁজ পর্যন্ত নেয়নি, ট্রেনিং এর কি অবস্থা, ফিটনেসের কি অবস্থা। অথচ anisur rahman zico কিন্তু এশিয়ার মধ্যে ভালো goalkeeper ছিল।
আপনি যদি তার সেই ম্যাচটা যদি দেখেন, আপনি anisur rahman zico একাই ম্যাচটাকে মনে হচ্ছিল সেদিন মনে হচ্ছিল যে 8 থেকে 10টা গোল খেতে পারতো বাংলাদেশ, একাই কিন্তু ম্যাচটাকে টানা হয়ে গেছে anisur rahman zico. জিকোর বিষয়ে যদি আপনি আওয়াজ না তোলেন, ফুটবলের বিষয়ে যদি আওয়াজ না তোলেন, টাকলা কারবেরাকে যদি আপনি না বিদায় করেন, ক্যাবরেরাকে কারবারা টাকলা ছাড়া আমার উচ্চারণই মুখত আসে না, তো টাকলাকে যদি আপনি বিদায় না করেন তাহলে এই ফুটবলের সিন্ডিকেট আপনি ভাঙতেও পারবেন না। সামনে ম্যাচে দেখবেন যে সুমিত বলতেছে আমি আসবো না খেলতে, ও দেশে আমি খেলতে যাবো না, আমার বল পাসিং করার পর ফিনিশিং এর অভাব, বল হারিয়ে যাচ্ছে, বা আমি এখানে আরামায়েশে জিন্দেগি জিতে পারবো, আমি কিসের জন্য বাংলাদেশের হয়ে খেলবো, এরকম হতে পারে। সিন্ডিকেটটা আপনাকে ভাঙতে হবে খুব দ্রুত। এবং সে বড় বড় প্লেয়ার বর্তমান বাংলাদেশে আসছে, এই সামান্য ছোট ওই বসুন্ধরা সিন্ডিকেট কোচ, আগে কিন্তু বসুন্ধরায় ছিল কোচটা, সিন্ডিকেটের কোচ বসুন্ধরার প্লেয়ার নিয়ে আপনি খেলে কিন্তু লাভ করতে পারবেন না। বসুন্ধরা কিংস কিন্তু কখন বোঝা যায় জানেন, শক্তিশালী বাংলাদেশের সাথে ওই রহমতগঞ্জের সাথে যখন খেলে, ওই আপনার আতুর ঘরের সাথে যখন খেলে, ওই তারপরে যে সাত্তার চাচার টিমের সাথে যখন খেলে, তখন কিন্তু 5টা করে গোল দেয়। এই হলো বসুন্ধরা কিংস, কারণ ওরাই যে ভালো। মানে কেরে তোর এক রোল কয়, হ্যাঁ কয় তোর ক্লাসে ছাত্র কয়জন, কয় একজনই ছাত্র, আমি একা। তো ওর ভিতরে ওই শ্যালের ভিতরে বকরি ফাঁসছে, এটা তো স্বাভাবিক ভাই। এই বসুন্ধরা যখন বাইরে কোনো কান্ট্রিতে বাইরে কোনো ক্লাবের সাথে খেলতে যাবে, আকাশ ভরা তারা দেখে কিন্তু চলে আসবে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তো সেই সিন্ডিকেটকে ভাঙে, সেই সিন্ডিকেট নিয়ে আপনি গর্ব করেন। রাকিব তো কালকে নিচে ভালো খেলছিল, উইঙ্গারে ভালো খেলছিল, আপনি তাকে উপরে উঠাই দিলেন কেন? তাকে উঠাইলেন কিসের জন্য উপরে? আপনি কোচের যদি মন মালিন্য সিন্ডিকেট যদি থেকে যায় তাহলে ফুটবল তো আগাবে না। জিকোকে অবশ্যই দ্রুততার সাথে ফিরাতে হবে। এবং কালকে ম্যাচটাতে কিন্তু আমি চাই না মিতুল মারমাকে বাদ দেন, আমি চাচ্ছি না সেটা, সে ভালো পারফরমেন্স করছে, আপনি জিকোকে রাখেন না। আর্জেন্টিনার goalkeeper মার্টিনেস এখন বাস পাখি, আগে কিন্তু সেই স্কোয়াডেই ছিল না, সঙ্গে সঙ্গে দলের সাথে সাথে ঘুরতো, সে কিন্তু আজকে মেন goalkeeper, তো আবার ওয়ার্ল্ড বিশ্বের প্রায় মোটামুটি বলা চলে যে নাম্বার 1 2 3 4 5-এর মধ্যে মার্টিনেস কিন্তু থাকবে। তো সেরকম ভাবে আপনি জিকোকে সুযোগ দেন, একটা আপনার ট্যালেন্টকে এভাবে ঝরে দিতে তো পারেন না আপনি। অবশ্যই যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা একজন মানুষ হলেও শেয়ার করবেন, অবশ্যই এটা নিয়ে আওয়াজ উঠাবেন, এটা নিয়ে কথা বলবেন, যার যে জায়গার থেকে। হয়তো ভাই ভিডিওটা আমার তো ভাই অত ফলোয়ার নাই, দুই একজন মানুষ দেখবেন, যদি পারেন শেয়ার করে একটু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকে দিবেন, তারা যেন এই বিষয়টা নিয়ে কথা বলে যে জিকোকে যেভাবেই হোক ফিরানো হোক, দলের শক্তিটা কিন্তু অনেকটাই বাড়বে গোলবার নিচে থাকলে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।